নির্বাচন কারও অধীনে কেউ করে না। নির্বাচন ভোটটা কিন্তু যার যার দেওয়ার অধিকার, যার যার ব্যক্তিগত ব্যাপার। ভোটটা কারো কিনা বেচার বিষয় না। আর যারা কেনা বেচা করে নির্বাচন করে, তারা কিন্তু জীবনে ভালো মানুষ হয় না। আপনারা দেখেন, আপনারা প্রতিনিধি করেছে, অর্থের বিনিময়ে ভালো ভালো লোকগুলা চলে গেছে। কেমন লোক আপনাদের ইউনিয়নে চলে আসছে, সে কি আপনাদের সাথে পরিবেশ করে চলতে পারে? কোনোদিন পারবে না। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত তার সততা না থাকবে, তার ভদ্রতা না থাকবে, মানুষের সাথে চলাফেরা করার আমার তাড়াইল উন্নয়নের স্বার্থে আমি জহিরুল ইসলাম শাহিন সাহেবকে আবারও আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। আপনারা দয়া করে তাকে ভিক্ষা স্বরূপ তাকে ভোটটা দিবেন, আমি উন্নয়নমূলক কাজ করতে আমার সহজ। আর আমাদের প্রতিপক্ষ আর গতকাল থেকে শুরু করছে আবার এই যে আমাদের মাননীয় সংসদ সদস্য সাহেবের সঙ্গে নির্বাচন করছিল কেসি মার্কা। এই কেসি মার্কার লোকও কিন্তু আইসা এখন মাঠে নামছেন। ভোট কিন্তু সব উনি নিয়ে যাবে। আপনারা যে শাহিন সাহেবকে ভোট দিলেও ভোট উনি কেচি দিয়ে কেটে কেটে সব নিয়ে যাবে। মাঠে নামছেন উনি লাকির জন্য। আরো নেমেছে কালকে দামিয়া একটা জনসভার মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয় চলচ্চিত্রের নায়ক সাইমুন সাহেব, কিশোরগঞ্জ বাড়ি।
সাইমন, সাইমন।
সাইমুনকেও নামাইছে, কারণ নায়ক আসলে তো পাবলিক ব্যাট দিয়ে ধরবো, ব্যাট দিয়ে ধরবো। এই বেড়ে বেড়ে সব নিয়ে যাইবো গা, বুঝছেন?
কাকু, কালকে সাইমন আইস কালকে।
আপনাদের কাছে হাত তুল আবেদন, তাড়াইল থানার স্বার্থে, আমার ব্যক্তির স্বার্থে নয়। আপনারা যারা জনগণ আছেন, কারো ব্যক্তির স্বার্থে নয়, তাড়াইল থানার স্বার্থে। সাধারণ মানুষ যেভাবে শাহিনের কাছে কার কেউ কুটা ধরে যেতে হয় না, দুইটা একটা সালামালি দিতে হয় না, যারা নাকি শাহিনের কাছে সহজে যেতে পারে, সাধারণ মানুষের আর দেশের উন্নয়নের স্বার্থে সাধারণ মানুষ চলাফেরা করে শাহিনের কাছে দুঃখ প্রকাশ করার জন্য যেতে পারে, তাকে আপনারা কেউ দয়া করে ভুলবেন না।
সাইমন মেরে দিতে লাকির ভাই একটি পারলাম তো না কাজী আলম দুই আনছে।
সুতরাং আপনাদের কাছে আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, ভুল যদি আমরা করি তাহলে কিন্তু আমরা 5 বছরের জন্য পিছিয়ে যাব। আমরা ভুল না করে দয়া করে শাহিন যেমন ছেলে, আপনারা জানেন, আমরাও জানি, আমরা একটা জিনিস দেখেছি, বিগত 5 বছর সে চলাকালীন অবস্থা সাহায্য দিতে দিতে তার আব্বা কিন্তু একটা ইটকলা দিয়ে গেছে। ইটকলা কিন্তু প্রচুর ইনকাম, তার প্রতি বছর ইটকলা ইনকাম থেকে তার এই তার এই আব্বা, তার আব্বার শালার আর কি, তার মামুরা এটা একটু পরিদর্শন করে খাতা কুতা লেখে। তা আমরা খাতায় দেখছি যে 20 লাখ, 30 লাখ, 40 লক্ষ টাকা ইটখোলা থেকে এনে এনে মানুষকে এখানে সাহায্য করে। সুতরাং এই এমন লোক আমরা কোনোদিন পাবো না। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, দয়া করে মানুষের অর্থের লোভে, মানুষের প্রবণতা, মানুষের ভুল আচরণে, ভুল বুদ্ধির কারণে আপনারা শাহিনকে ভুলে না গিয়ে দয়া করে আপনাদের পায়ে করজোড়ে অনুরোধ করে বলছি, তাকে দয়া করে লাঙ্গলে একটি একটি করে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করি আমি আমার
মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন আপনাদের মাঝে দুবার চেয়ারম্যান, একবার উপজেলা চেয়ারম্যান, তিনবার বিজয়ী হয়েছেন। এই কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন রেখে গেছেন তার এই উত্তরসূরি জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন। আমার মনে হয় এই বাংলাদেশের মধ্যে জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন তার মতন এত কম বয়সের চেয়ারম্যান লাঙ্গলের আর নাই। কথাটা সঠিক না? সম্মানিত উপস্থিতি, দেখেন, এই জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন সে আগে কোনোদিন এই রাজনীতিকে আসে নাই, সে ব্যবসা করতো, ঠিকাদার ছিল। হঠাৎ করে তার বাবা মারা যাওয়ার পর আমরা সবাই তারে ধরলাম যে তোমার এই উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে হবে। আমরা তারে এই রাস্তায় আনলাম। দেখা গেল যে সে এত সুন্দর 5টি বছর সে কাটাচ্ছে, তুলনামূলকভাবে অনেক অনেক ধন্যবাদ তাকে। এই শাহীন উপজেলা চেয়ারম্যান হওয়ার পর আমার মনে হয় কোন উপজেলার চেয়ারম্যান তাড়াইল কেন, এই বাংলাদেশে কোনদিন এত দরবার আর করে নাই। উপজেলার চেয়ারম্যান শাহীনে যে দরবার করেছে। সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন একজন লোক মারা গেলে এই উপজেলা চেয়ারম্যান শাহীন তার বাড়িতে চলে যায়। আজকে একজন দাওয়াত দিলে তার বাড়িতে যায়। একজন মারামারি হলে দুই ভাইয়ে সাথে সাথে সে গিয়া মামলা হওয়ার জন্য দেয় না, সে এটা মীমাংসা করে দেয়। কিন্তু এই ধরনের কোন উপজেলা চেয়ারম্যান যে এত কষ্ট করবে আমরা কোনোদিন ভাবতেও পারি নাই, কিন্তু শাহীন আজকে প্রত্যেকের গরিবের ডাকে, গরিবের বন্ধু, সে এই জিনিসটা দিয়ে আমরা ধরতে পারি আসলে সে দুস্থ মানুষের পাশে সে দাঁড়ায়। আর আমরা একটা জিনিস মনে রাখবেন যে উপজেলার চেয়ারম্যান জাতীয় পার্টির আজকে মজিবুল হক চুন্নু এই তাড়াইল থানা, করিমগঞ্জ থানা যে কাজ করেছে ভাষায় প্রকাশ করা সম্ভব না। কোন এমপি বাংলাদেশ হওয়ার পর এই ধরনের কাজ আর কোন এমপি করে নাই, মজিবুল হক চুন্নু করেছে। কথাটা সঠিক না? সম্মানিত উপস্থিতি, এই মজিবুল হক চুন্নু আজকে জাতীয় পার্টির ভোটে কোনো সময় চেয়ারম্যান হয় না, চেয়ারম্যান হয় আওয়ামী লীগের ভোটে, বিএনপির ভোটে চেয়ারম্যান আজকে এমপি হয়েছে। সকলেই ভোট দিয়েছে, আমরা সকলেই আমরা ভালোবাসি মজিবুল হক চুন্নুকে। চুন্নু সাহেব বলেছেন, আমাকে আপনারা সংসদ সদস্য বানিয়েছেন, আপনারা, আমি জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন 5টি বছর কাটাইছে, সে সুন্দর ভালোভাবে চালাইছে। আজকে যদি জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে আপনারা এই উপজেলা চেয়ারম্যান বানাইতে পারেন, আমি তাড়াইল থানা একটা মডেল থানা হিসাবে গড়ে তুলব। আমরা এই জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন আজকে আমাদের মাঝে আছে, কিন্তু আমরা যদি বিএনপি কইন, আওয়ামী লীগ কইন, জাতীয় পার্টি কইন, কিন্তু আমরা কোন দলের আমরা প্রতিবাদ করব না। সব দলকে আমরা ভালোবাসবো, সব দলের মানুষই আমাদেরকে ভোট দেয়। জাতীয় পার্টি আমরা সবাই আমরাকে আদর করে, না হলে আমরা সংসদ সদস্য বানাইতে পারতাম না। কাজেই জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে আমরা সবাই যাতে সুন্দরভাবে এই নাঙ্গল আমরা উপহার দিতে পারি, একটা মডেল থানা হিসাবে গড়ে তুলতে পারি, আমরা এই চেষ্টায় আমরা করব। সকলের কাছে আমাদের দাবি। সম্মানিত উপস্থিতি, একটি কথাই মনে রাখবেন, এই 29 তারিখে আমাদের যে নির্বাচন আসছে, প্রত্যেকে চিন্তা করবেন যে আমার ভাই, হ্যালো হ্যালো, যে আমাদের, হ্যালো, হ্যালো, যে 29 তারিখে আমাদের যে নির্বাচন আসছে, আমাদের ঘর ঠিক করতে হবে, আমাদের পাড়া ঠিক করতে হবে, গ্রাম ঠিক করতে হবে। প্রত্যেকে চিন্তা করবেন কিভাবে ভোট বাড়ানো যায়, কিভাবে এই নির্বাচনটা সুষ্ঠু করে এই বিজয়ের মালা আমরা আনতে পারি। এই যে 29 তারিখে যাতে আমরা বিজয়ের মালা প্রত্যেক ভোটারে আমরা করতে পারি, এই চেষ্টা যদি আমরা সকলে মিলে না করি, আসলেই কিন্তু আমাদের এই তাড়াইল থানার মান সম্মান ইজ্জত যাবে। কাজে বাংলাদেশ এই মজিবুল হক চুন্নু একটা চুয়ে এমনকি জাতীয় পার্টি বিরোধী দলের একজন সম্মানিত নেতা, এই বিরোধী দলের মজিবুল হক চুন্নু সাহেবকে কিন্তু বাংলাদেশের সবাই চিনে। আর এই বিরোধী দলের নেতা হিসাবে যাতে তার মান সম্মান ইজ্জত আমরা রাখতে পারি, তদ্রূপ জহুরুল ইসলাম ভূঁইয়াকে যেহেতু।